দেখা হবে সেই দিন, যেদিন আমি বিদায় নিয়ে চলে যাব এই ব্র্যাক অফিস থেকে। কি দেখতে পাচ্ছেন? আপনাদেরকে দেখাচ্ছি এই ভিতরে কি আছে। এই যে দেখেন, ব্যাগ, কাপড় চোপড় রাখার ব্যাগ। দেখি, এটা কি? নকসিনা। ব্যাগের কন্ডিশন অনেক ভালো। এই যে চেনটা সোজা, অনেক বড়। এই যে অনেক বড় গর্ত আছে, মানে অনেক কাপড় চোপড় আটবে। আমি আজকে 2017 সালের মে মাসের 8 তারিখ থেকে 2024 সাল পর্যন্ত আমি ব্র্যাক রাঙ্গামাটি আঞ্চলিক অফিসে কর্মরত অবস্থায় আছি। এই 8 বছর আমি কাপড় চোপড় রাখার মতো আমি কোনো প্রকার ব্যাগ কিনি নাই। তো আমি আজকে মনে করতেছি, আজকে প্রয়োজন বোধ মনে করতেছি যে আজকে আমার একটি ব্যাগ কেনা দরকার। হয়তো হয়, হ্যাঁ, কিনলে কিনে রাখতে পারতাম, কিনি নাই এতদিন। ওই যে আমাদের কতগুলো মালামাল রাখার কার্টুন থাকে, ওই কার্টুনে আমার কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতাম। আমার যে ট্রাভেলিং ব্যাগ আছে, এদিক ওদিক যাওয়ার জন্য ওই ব্যাগে ঢুকাই রাখতাম। মানে যেদিকে যাই না কেন ওই ট্রাভেলিং ব্যাগটা ইউজ করতাম। এখন আমার কাপড় চোপড় রাখার জন্য আমি আসলে কোনো ব্যাগ কিনি নাই। আমি 8 বছর এমনি ছিলাম, এমনি রুমের মধ্যে রেখে দিতাম কাপড় চোপড়গুলো। তো চিন্তা করতেছি, যেহেতু 2024 সালে নতুন একটি পদে আবেদন করছি, টিকবো। তো টিকলে তো এমনি অফিস ছেড়ে চলে যেতে হবে। এখন যাওয়ার সময় তো কাপড় চোপড় আমি কোথায় ঢুকাই নিয়ে যাব? যে ট্রাভেলিং ব্যাগটা ইউজ করতাম ওই ব্যাগে তো আর আটবে না। তো চিন্তা করতেছি আমার একটা ব্যাগ দরকার আছে, এই জন্য এই ব্যাগটা নিয়ে আসলাম কিনে বনরূপা বাজার থেকে। অনেক সুন্দর আছে ব্যাগটা, আমার কাপড় চোপড়গুলো মানে সব আটবে। তো একটা সময়ের অবসান হতে যাবে। এখন 2024 সালের ডিসেম্বর, আর আমার জব হওয়ার সম্ভাবনা আছে জানুয়ারিতে। জানুয়ারিতে যদি পরীক্ষা হয় তখনই নিয়োগ দিয়ে ফেলবে, আর তখনই জানুয়ারিতে হয়তো আমার এই অফিস ছেড়ে চলে যেতে হবে। 8 বছর থাকা একটা বিরাট একটা লম্বা সময়, এই অফিস ছেড়ে চলে যাব, বিষয়টা ভাবতে খুব খারাপ লাগতেছে। আমি বিদায় এখন নিচ্ছি না, তবে চিন্তা করতেছি যে এক সময় তো বিদায় নিয়ে যেতে হবে, এই জন্য এই ব্যাগটা নিচ্ছি। এই যে ব্যাগটা কত সুন্দর, এই যে নাচলেও নাচতে পারবো এই যে ব্যাগের মধ্যে। <laughs> তারপরে এই যে ব্যাগ, ও, এই ভিতরে ঢুকে থাকলে ঢুকে থাকতে পারবো, মানে ওইরকম বসার মতো জায়গা আছে। কত সুন্দর ব্যাগ, কাপড় চোপড় ঢুকাবো এই যে এভাবে করে। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর, এই যে, উফ, বাহ, কত সুন্দর। এই হচ্ছে ঘটনা। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে সেই দিন যেদিন আমি বিদায় নিয়ে চলে যাব এই ব্র্যাক অফিস থেকে। Bye bye.